দেখুন বিচার ব্যবস্থা কোথাও যদি দুর্বল হয়ে যায় সেই দেশের পতন অবসম্ভবী কেউ আটকাতে পারে না আমরা বিভিন্ন সময়ে দেখেছি বিচার ব্যবস্থা যদি নিউট্রাল না থাকে বা ইম্পার্সিয়াল না থাকে বিচার ব্যবস্থা যদি ভীত সন্ত্রস্ত বা পক্ষপাতদুষ্ট হয়ে যায় তাহলে সেই দেশ বা পতন সেই দেশ বা সমাজের পতন অবস্যবী কেউ আটকাতে পারবে না কিন্তু আমি চাই কেন্দ্র সরকারের এটা কাজ দলগতভাবে আমরা আমাদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে কেন্দ্র সরকারের উচিত বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার এখন রয়েছে তাদের সাথে কথা বলে এই গুন্ডামি অত্যাচার মস্তানি রাহাজানি যারা করছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিরীহ মানুষদের উপর ঘর ভাঙা মন্দির ভাঙা তাদেরকে আক্রমণ করা বাড়ি ঘিরে রাখা এই নৃশংস মর্মান্তিক অত্যাচারের কাহিনী যারা নতুন প্রত্যেক দিন রচনা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে সেই অন্তর্বর্তী সরকার নেয় এবং সেই স্টেপটা আগে আমাদের কেন্দ্রের সরকারকে নিতে হবে ফরেন সেক্রেটারি কিছুদিন আগে বাংলাদেশ গেছিল নিয়ম হচ্ছে কোথাও যদি কোনো কোনো মন্ত্রী বা কোনো সরকারের উচ্চপদস্থ আধিকারিক কোনো রকমভাবে কোনো জায়গায় গিয়ে বা কোনো দেশে গিয়ে সে ভিজিট করে পার্লামেন্ট চলাকালীন তার উচিত এবং এটা পার্লামেন্টের রীতি নীতি ঐতিহ্য যে পার্লামেন্টে এসে তাকে হাউসকে আপডেট করতে হবে যে কি কথা হলো কি সমাধান হলো কি সুরাহা বেরোলো কোনো রকম কোনো স্টেটমেন্ট নেই বিদেশমন্ত্রী চুপ বিদেশ সচিব চুপ স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী চুপ স্বরাষ্ট্র সচিব চুপ প্রধানমন্ত্রী চুপ প্রতিরক্ষা মন্ত্রী চুপ সবাই চুপ মাছ কি তাদের তো মাছের আপত্তি রয়েছে তারা তো মাছ খেলে আবার টোন টিটকিটি করে কে কি খেয়েছে তারাই বলতে পারবে তবে যারা আমার কথার সাথে তো আমার অ্যাকশন ম্যাচ করতে হবে কাজে আর কথায় যদি এত ফারাক থাকে উল্টা উল্টাকারকে লটকা দেগা এ কর দেগা বো কর দেগা আর এতদিন ধরে মানুষ অত্যাচারিত আজকে সবাই চুপ আরে ভারতবর্ষ না থাকলে ওটা পূর্ব পাকিস্তান হয়ে থাকত স্বাধীনতা পেত না ভারতবর্ষের অবদান যারা অস্বীকার করছে যারা ইতিহাসকে অস্বীকার করছে তাদের পরিণতি করুন হবে তারা সেই দেশের মানুষের উপর অত্যাচার করছে সেই দেশকে ছোট করে দেখাচ্ছে সেই দেশকে চমকাচ্ছে ধমকাচ্ছে কেন্দ্র সরকারের উচিত না তারাই তো বলে নেশান ফার্স্ট বিজেপিই তো বলে নেশান ফার্স্ট পার্টি সেকেন্ড সেলফ লাস্ট কোথায় নেশান ফার্স্ট কোনোদিন শুনেছেন দু হাজার চোদ্দোর আগে বাংলাদেশের মতো দেশ ভারতবর্ষকে চমকাচ্ছে ভারতবর্ষকে শাসাচ্ছে ভয় দেখাচ্ছে আপনি এই ভারতবর্ষের নাম বাড়িয়ে নাম উজ্জ্বল করেছেন বিশ্ব দরবারে দ্যাট ইজ হোয়াট প্রিসাইজলি আই এম দ্য অফ ইন্ডিয়া হ্যাজ টু টেক আপ উইথ দ্য বাংলাদেশ It is not under my prerogative, purview, or mandate. The government of Bangladesh, the government of the union government has to take it up with the interim Bangladesh government. And the human rights commission should also, the international human rights commission should also take it up sternly and strongly with the interim government of Bangladesh. This is a blatant violation of human rights. Ami ki case কি রিপ্রেজেন্ট করবে সব জিনিস ধমকে চমকে করা হচ্ছে এ তো অনন্তকাল চলতে পারে না এবং আজকে আমাদের সরকার হয়তো এটা কঠিনভাবে তাদের সাথে টেক আপ করেনি বলে এটা পেয়ে বসছে যারা নিজেদেরকে হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে দাবি করে ধারক বাহক হিসেবে দাবি করে তারা আজকে চুপ কেন যারা মিথ্যে কথা বলেছিল বাংলায় দুর্গাপুজো হয় না আর ইউনেস্কোতে বিশ্ব দরবারে বিশ্ববন্দিত হয়েছে বাংলার দুর্গাপুজো মমতা ব্যানার্জির সরকারের হাত ধরে আমরা বলি না আমরা করে দেখাই আর এরা খালি বড় বড় ভাষণ দেয় আর কিচ্ছু করবে না আজকে যত আমাদের পার্শ্ববর্তী অন্য দেশগুলো রয়েছে ভারতবর্ষের সাথে যারা বর্ডার শেয়ার করে সবার সাথে সম্পর্ক খারাপ বিদেশ নীতি নিয়ে আমার কোনো কিছু বলার অধিকার নেই আমি বলতেও চাই না কিন্তু যারা সিএএ নিয়ে রাজনীতি করেছিল এনআরসি নিয়ে রাজনীতি করেছিল এনপিআর নিয়ে রাজনীতি করেছিল যারা বলেছিল পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু বুদ্ধিস্ট জৈন খ্রিস্টান যতদিন মোদী সরকার রয়েছে কারোর উপর আমরা অত্যাচার হতে দেবো না তারা আজকে নীরব কেন আমার মনে আরো প্রশ্ন আছে আমি আজকেই সব বলবো না সময় মতো ঠিক বলবো কিছু জিনিস অপেক্ষা করে বলা ভালো ভারত সরকারের মৌনতা কেন মৌনতা তো অনেক সময় সম্মতির লক্ষ্য নয় কেন এই নিরবতা কেনই মৌনতা যারা দেশটার বারোটা বাজার বাজানোর চেষ্টা করেছিল ধর্মে ধর্মে বিভাজন করে আজকে যখন নিরীহ মানুষেরা গরিব মানুষেরা মার খাচ্ছে রাজনৈতিক ধর্মীয় হিংসার শিকার হচ্ছে তাদের উচিত না তাদের পাশে দাঁড়ানো আপনি দেশের কথা ছেড়ে বাংলাদেশের কথা ছেড়ে দিন আমাদের দেশে মণিপুর হচ্ছে প্রায় কুড়ি মাস হয়ে গেল একদিনও কেন্দ্র সরকারের কেউ গিয়ে চারটে মানুষের পাশে দাঁড়ায়নি কত মানুষ মারা গেছে আজও সেখানে আগুন জ্বলছে সরকারের উচিত না কোন অধিকারে সেখানে মুখ্যমন্ত্রী এখনো ক্ষমতায় রয়েছে পদ আঁকড়ে বসে রয়েছে কোন অধিকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এখনো ক্ষমতায় রয়েছে ইট ইস ফর এভরি টু সি you ask your conscience. has there done anything? you don't need to ask me. everyone knows the kind of atrocities, the kind of anarchy that has been going through bangladesh, going across bangladesh. and the silence of central government or the union government is adding to the speculation. the prime minister has always said about us, powerful government, 56-inch chest, now we want to see the central government reply or rather give a befitting reply in the language that perhaps bangladesh understands so who is stopping them and from our party's perspective we have made our stand absolutely clear from day one that it is a union subject external or foreign affairs falls under the purview of union government whatever step the union government takes trinamool as a party will completely support the union government for the safety security of every indian and we want them to reply to the people who are torturing us showing us their red eye in a language they understand অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ ভালো সময় দেখতে হলে কাঁচাপাড়ার বিশ্বকর্মা বজ এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াজ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচরাপাড়া